হ্যাঁ, হাসি দাও। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সকলেই খুব ভালো আছেন। সকালে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। ভাবলাম আজকে শুক্রবার যেহেতু মিলে সবাই একসাথে কিছুক্ষণ সময় কাটানোর জন্য, তো তা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হাসি দাও, হাসি দাও। হ্যাঁ, ধরে ফেলছো? ছিল না, ছিল না, ছিল না, ফেলেছে, ফাতিহা ধরে ফেলেছে।
আমরা চলে আসছি ইন্ডিয়া কাশ্মীরে, বুঝছো?
হ্যাঁ,
যেখানে খালি কমলা আর আপেল হয়।
দার্জিলিং, দার্জিলিং এ চলে আসছি।
আমাদের
দার্জিলিং এর কমলা দেখার জন্য।
আমাদের আমাদের গাজীপুরে যেটা তৈরি হয় ওইটা ওইটা অ্যাকচুয়ালি ভাবার বাইরে।
দার্জিলিং কমলা শেষ তো, ওই চাইনা, চাইনা। দেখছেন কত ফলন, কত আল্লাহ তাআলার নিয়ামত, তাছাড়াও সবুজ ভাইয়ের কঠোর পরিশ্রমের ফল এগুলি।
হুম,
কারণ এত পরিশ্রম না করলে আসলে গাছে ফলন। বিসমিল্লাহ। এই যে এটা ছোট কমলা, মানে চাইনা কমলা, এটাও গাছ থেকে পড়ে গেছিল, তো আমার বাচ্চা দিয়েছে। বিসমিল্লাহ বলে মুখে দিই, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ তাআলার কত অশেষ নিয়ামত, এত এত ফলন আসছে, তারপরে হচ্ছে সবুজ ভাইয়ের কঠোর পরিশ্রম, এটা আসলে সম্ভব হয়েছে। উনি কতটা কষ্ট করেছে এটা আসলে আমরা দেখেছি নিজের চোখে। বিশ তারিখে মানে আয়সা নিজেরা যারা যারা আসতে চান, নিতে চান, তারা তারা বিশ তারিখের পরে এসে নিজ হাতে তুলে কমলা
বিশ বিশ তারিখ বিশ তারিখে এসে নিজে হাতে তুলে নিয়ে যাবেন।
তুলে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, বিশ তারিখের পরে। আর তার আগে যদি কেউ আসতে চান আসতে পারেন, আয়সা এভাবে দেখতে পারবেন।
সর্বোচ্চ দুই দিন হারভেস্টিং হবে, বিশ একুশ বাস বাইশ।
দুই দিন, দুই দিন
হ্যাঁ হ্যাঁ, এরপরে আর থাকবে না।
বলেন আপনি।
মাশাআল্লাহ অনেক কমলা হয়েছে।
বলেন না কতটা মানে আল্লাহর তো অশেষ নিয়ামত, রহমত আছে, নিয়ামত আছে, তাছাড়াও কতটা পরিশ্রম করলে পরে এতটা এত একটা বড় বাগান, তারপরে এবারে ফলন, ভরপুর ফলন, মানে কতটা কষ্ট করার পর, পরিশ্রম করার পর ছোট থেকে বড় করছি, বড় করার পর এটার মধ্যে ফল আসছে।
হ্যাঁ, অশেষ হুম, অনেক কমলা হয়েছে। যেদিকে তাকায় শুধু কমলা আর কমলা।
টাকার চেয়েও বেশি মনে হয় করেন।
হ্যাঁ,
ওইদিক দিয়ে মানে রোদ্রের ইয়েতে অনেক বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
না না, রোদ্রের জন্য আরো আমার আমার বাবা আসছে। আব্বু, কেমন লাগতেছে বাগান?
খুব সুন্দর।
হ্যাঁ, ফুটন্ত।
কেউ আসতে চাইলে আসতে পারেন।
পাইকার লাল লাল হয়ে গেছে, হলুদ হলুদ বর্ণ।
হুম
বাংলাদেশেও মানে কমলা করতেছে, তারপরে আমাদের এলাকায়
ইন্ডিয়ান কমলা খেলাম খুব ভালো, খাইতে খুব
হুম
আমাদের শুধু সাতকামার
মিষ্টি।
আমাদের গর্ব,
গ্রামে, হ্যাঁ গর্ব অবশ্যই। আর সবুজ গ্রামের গর্ব আর সবুজ তো কি বলে
আমাদের গ্রামের গর্ব আর কি। হ্যাঁ, অ- অক্লান্ত পরিশ্রম, যার কোনো হ্যাঁ যার কোনো
অক্লান্ত পরিশ্রম, ধন্যবাদ দিয়ে আসলে ছোট করা যাবে না, ধন্যবাদও কম হয়ে যাবে ওনার জন্য।
ওনার জন্য আমাদের এই, এই গাজীপুরে এইভাবে প্রসার হয়েছে কমলা বাগানটা, তা না হলে হয়তো আমরা প্রসার হতো না।
অনেক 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 অতিথিরা আসে দেখতে। ওনারা আসলে মেহমান, অনেক দূর দূর থেকে যেহেতু আসে, অবশ্যই আমাদের এলাকায় আসে, ওনারা আমাদের এলাকার মেহমান
হুম শ- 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 শত শত ওই আসছে, শত শত দর্শনার্থী আসে প্রতিদিন, অনেক ভিডিও ক্রিয়েটিং করার জন্য, অনেক আনন্দ বেড়াতে বেড়ানোর জন্য।
প্রতিদিন। হ্যাঁ, আনন্দ নেওয়ার জন্য, দেখার জন্য, কারণ
তবে এই, এই যারা আসার এই ক- এই শুক্র শনিবার দুদিন যাদের ইয়া ব- ইয়া আছে, সাথে ছুটি আসে, তো তারা প্রত্যেকে চলে আসবেন। বিশ তারিখের পরে মনে হয় একুশ বাইশ তারিখের পরে আর এ- এই একটা পাবেন না, কমলাটা পাওয়া যাবে না, দে- দেখাও যাবে না, খালি ছাপ তখন থাকবে খালি গাছ আর পাতা।
হ্যাঁ আর কিছুই থাকবে না।
না,
এখন
হ্যাঁ, ও শরম পাইছি আমি।
তোমার বান্ধব তোমার এনে।
দাঁড়াই সব জায়গায়, মানে যে জায়গায় দাঁড়াই ওই জায়গায় কমলা আর কমলা, অফুরন্ত কমলা। হ্যাঁ কমলা কমলা
এখন ছেঁড়া যাবে না তো বিশ তারিখে, বিশ তারিখ থেকে হারভেস্টিং যখন শুরু হবে তখন তুমি হ্যাঁ, হ্যাঁ, নিজ হাতে তুলে নিয়ে যাবো আমরা, আর সবাই নিয়ে যেতে পারবে নিজ হাতে তুলে, যার যেটা ইচ্ছা, যার যেটা পছন্দ।
নিষেধ বিশ তারিখ থেকে। হ্যাঁ, নিজ হাতে তুলে নিয়ে যাব, নিয়ে যাব। হ্যাঁ,
তো এখন এই যে ফল ছিঁড়া নিষেধ, না না, তো তখন তখন আর এইভাবে আমরা দেখতে পারবো না,
সবাই দেখতেও পারবে না, সবাই সবাই দেখতে পারবে না, দর্শনার্থীরা যারা অতিথিরা আসবে তারাও তো দেখতে পারবে না।
না না দেখতে পারবো না,
কারণ আমি যদি আজকে ছিঁড়ি একটা, তাহলে আরেকজন ছিঁড়বে, আরেকজন ছিঁড়বে, এভাবে তাহলে বন্ধ করে দিতে হবে বাধ্য হয়ে,
বন্ধ হয়ে যাবে, ওই দেখা দিকে পরে পরে আর ওই দেখার জন্য আর আসা যাবে না।
দেখার জন্য করবে না। হ্যাঁ, এই জন্য এখন আপাতত ফল ছেঁড়া নিষেধ। বিশ তারিখের পর থেকে যার যত ইচ্ছে নিজ হাতে, নিজ হাতে দেখে, মানে ভালো মন্দ দেখে যার যেটা পছন্দ হয়, যত কেজি পছন্দ ইচ্ছে হয় অপরন্ত নিয়ে যেতে পারবে।
দামও সস্তা,
হ্যাঁ, দামও সস্তায়, কোনো মানে ফরমালিন মুক্ত, একেবারে কোনো কীটনাশক।
না না কোনো একবার কেমিক্যাল মুক্ত।
আসছে আজকে শুক্রবার, মানে সকলে সবার তো অফিস টাইম থাকে, অফিস থাকে, তো শুক্র শনি তো দুই দিন বন্ধ।
হ্যাঁ
তো আজকে শুক্রবার প্রচুর লোকজন হবে। এখন সকাল, তার জন্য একটু কম আসা শুরু করছে মাত্র। আর যখন বিকেল হবে তো এখানে মানে ঢুকে দাঁড়ানোর মতো ওইরকম পরিবেশটাই থাকবে না। কারণ আমরা গত সপ্তাহে না, এর আগের সপ্তাহে এসেছিলাম, কিন্তু আসলে এরকম উপচে পড়া ভিড় ছিল যে আসলে মানে ভালোভাবে এ করতে পারি নাই, ঘুরতে পারি নাই, মানে এত এত লোকজন ছিল, মানে তখন ভিডিও করতে গেলে আসলে অনেকের ফেস আসে, অনেকের সমস্যা হতে পারে।
ঘুরতেও পারিনি, দেখতেও পারিনি ঠিক মতো। এই দেখেন সকালবেলায় দশটা বাজে, তো কত লোক লোকজন লোকজন লোকের নাই, অভাব নাই। হ্যাঁ, অনেক লোকজন।
এদিক দিয়ে আসেন এদিক দিয়ে আসেন, ওই পাশে যাই। এটা এটা হচ্ছে দার্জিলিং না? এটা দার্জিলিং কমলা, এটা শেষ, এটা আগে লেগে যায়, এটা পাই নাই আসলে।
দার্জিলিং কমলা।
আর এটা হচ্ছে চাইনা ম্যান্ডারিন, এটা আছে, এটা বিশ তারিখের পর থেকে সবাই নিয়ে যেতে পারবে। আর এরকম একটা বাগান দেখলেও আসলে মনটা অনেক শান্তি হয়ে যায়। ওইটা মানে আমরা আসলে কমলা বাগান দেখি না, ঠিক না? কিন্তু এখন এখন এটা সবুজ ভাই সম্ভব করে দিয়েছে, এখন আমরা আমাদের এলাকাতেই দেখতে পারি। আগে তো দেখতেই পারি না, আগে খালি কমলা কিনে।
অনেকদিন পরে বন্ধুর সাথে কমলা বাগানে আসলাম আমরা। বন্ধুর মনটা খারাপ, মেয়েটা অসুস্থ, তারপরও আমাদেরকে অনেক সময় দিছে, তার জন্য আমরা অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করতেছি সবুজ ভাইয়ের জন্য। আল্লাহ সবুজ ভাইয়ের মেয়েটাকে সুস্থ করে দেখ, সবুজ ভাইয়ের কষ্ট লাঘব করুক। সব দিক দিয়ে আমার ভাই অনেক পেরেশানির মধ্যে আছে, আল্লাহ সকল পেরেশানি দূর করে দেখ। সবাই আপনারা দোয়া করবেন যেন সবুজ ভাইয়ের সকল পেরেশানির জন্য আল্লাহ দূর করে দেয়। অনেক কষ্ট করে বাগানটা করছে সবুজ ভাই, দেখার মতো বাগান, যার কোনো তুলনা হয় না। আমাদের গাজীপুরের মধ্যে এত সুন্দর একটা কমলা বাগান আছে, বা আর এখানের মধ্যে আবার আম বাগানও আছে, অনেক ভালো ভালো আম পাওয়া যায় ভালো জাতের। কমলা বাগানের পরেই আম বাগান শুরু হবে, আমের আমের সিজন শুরু হয়ে যাবে বৈশাখ জ্যৈষ্ঠ মাসও। তো সবাই আপনারা আম বাগান দেখতে আসবেন সাতখামাইর তাওয়াক্কালনা ফুডস। সবুজ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ইউটিউবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সবাই চলে আসবেন। এই সকাল দশটা থেকে বিকাল চারটা।
সকাল দশটা চারটা।
পরিপক্ক হয় নাই, তবে আপনারা দেখার জন্য উন্মুক্ত, ছবি তোলার জন্য উন্মুক্ত, ভিডিও করার জন্য উন্মুক্ত। যারা ক্রিয়েটিং করেন তারা সকলে অতি সত্বর চলে আসবেন, তাহলে আপনারা পরিপূর্ণ এই ভিডিওগুলো নিতে পারবেন।
ধন্যবাদ সবাইকে।
সবুজ ভাই, সবুজ ভাইয়ের একটা কথা শুনি আমরা।
আসলে আমাদের এখানে যে প্রজেক্টটা এখন আমরা ওপেন করে রাখছি এটা হচ্ছে চায়না ম্যান্ডারিন জাতের কমলা। এটা এখনো খাওয়ার উপযোগী না। আশা করতেছি আমরা এই মাসের বিশ তারিখ থেকে আমরা হারভেস্টিং শুরু করব।
সকলকে আমন্ত্রণ রইল আমাদের বাগানটা এসে ভিজিট করার জন্য। আমাদের আসলে ফলগুলো হচ্ছে আল্লাহর নিয়ামত, এখানে আল্লাহ দান করেন, আমরা শুধুমাত্র পরিচর্যা করি। তো আমরা বাগানে এসে অযথা কেউ ফল ছিঁড়ব না, ফল নষ্ট করব না। আমরা এখানে এসে গাছ থেকে হাত দিয়ে ধরে ভিডিও করে ছবি তুলে শুধু উপভোগ করতে পারবো। আর যখন আমাদের ফল হারভেস্টিং এর সময় হয়, যখন বিক্রি করব, তখন আপনারা সরাসরি গাছ থেকে ফল সংগ্রহ করে কিনে নিতে পারবেন।
আসতে চাইলে আসতে পারবেন, ফোন নাম্বারও দেওয়া আছে। তাছাড়াও এটা হচ্ছে শ্রীপুর থানা, সাতকামার গ্রামে পড়েছে। এই সুন্দর আর মনোমুগ্ধকর বাগান, চলে আসতে পারেন, এক নজর দেখে যাবেন, আশা করি ভালো লাগবে।